বন্ধুরা, আজকের ৭/৯/২০২৪ শুধুমাত্র 1 PM এর জন্য মিডিল এবং টার্গেট নাম্বার দিলাম। আপনারা এই মিডিল এবং টার্গেট নাম্বারে টিকিট কাটবেন, আশা করি অনেক পুরস্কার পাবেন। আর গতকাল ৬ তারিখে যে টার্গেট নাম্বার দিয়েছিলাম তাতে অনেক পুরস্কার খেলেছে, আপনারা রেজাল্টের সাথে মিল করে দেখবেন। আর আজকের দিলাম শুধুমাত্র 1 PM এর জন্য। তবে এই নাম্বারে আপনারা ৬টায় এবং ৮টায় যে খেলা হবে এই নাম্বারে টিকিট আপনারা কাটতে পারবেন। ১টার সময় যে নাম্বারগুলো খেলবে ৬টা এবং ৮টার সময় সেই নাম্বারগুলো কাটবেন না, একটু দেখে শুনে কাটবেন। আশা করি আপনারা পুরস্কার পাবেন। আর আপনারা মিডিল এবং টার্গেট নাম্বার দেখুন আজকেকার। যদি এই মিডিল এবং টার্গেট নাম্বার না বুঝতে পারেন তাহলে আমার কাছে ফোন করবেন, আমি বুঝিয়ে বলে দেব। আপনারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।